এবং ড্রাইভার্স ওয়েলফেয়ার ফাউন্ডেশনের শরণাপন্ন হবেন। একটি কথা বলে দিই আমি, আমাদের এই ফাউন্ডেশনের যে কোনো চালক শ্রমিক সারা বাংলাদেশের কোনো জায়গায় অসুবিধায় পড়লে, বিআরটিএ কোনো কার্যক্রমে জটিলতায় পড়লে অবশ্যই বাদল ভাইকে ফোন দিবেন। বাদল ভাই ব্যস্ত থাকলে আমাকে ফোন দিবেন। লাইসেন্স সহ যে কোনো কাজে কোনো রকম ফাইল ঘুষের কাহিনী নাই। আমরা ফোন দিব, টেকনাফ থেকে তেঁতুলিয়া যতগুলা বিআরটিএ অফিস আছে আমি ফোন দিব, আপনার কাজ সাথে সাথে হয়ে যাবে। এই আশ্বস্ত আমি করলাম ড্রাইভার্স ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে। তবে এগিয়ে যেতে হবে, ট্রেড ইউনিয়ন করতে হবে। প্রাইভেট কার যারা চালান, আমাদের একটি ইউনিয়ন নূতন হইতেছে, আপনারা জানেন, সেটা হইছে ভাড়ায় চালিত প্রাইভেট মাইক্রো জিপ গাড়ি শ্রমিক ইউনিয়ন। এটা রেজিস্ট্রেশন একেবারে দ্বার প্রান্তে, আমরা ইনশাল্লাহ পেয়ে যাব। ওই ইউনিয়নের আমি উপদেষ্টা হিসাবে কাজ করতেছি এবং বাদল ভাই ওটার প্রতিষ্ঠাতা সভাপতি। কার্যক্রম চলছে। আপনারা সবাই ফর্ম নেবেন, সদস্য হবেন। সংগঠন করলে আপনার শরীরের শক্তি বাড়বে, আপনার বট গাছ, সংগঠনটা একটা বট গাছ। আপনি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আপনারা শহরে আসছেন, আমরা আসছি। কেউ গ্রামে কৃষক ছিলাম, কেউ ভ্যান চালাতো, হকারি করতো, কেউ মুটে মজুর ছিল। শহরে এসে নিজের বাঁচার তাগিদে একটি কাজ খুঁজে নিয়েছেন। কাজ খুঁজতে যাইয়া নিজের ইচ্ছায় নিজের পয়সা ব্যয় করে একটা লাইসেন্স করেছেন, নিজের ইচ্ছায় একটি চাকরি নিয়েছেন। সরকার চাকরি দেয় নাই, বিরোধী দল চাকরি দেয় নাই, কোনো নেতাই চাকরি দেয় নাই।